গেল ঈদে প্রেক্ষাগৃহের মতো চলচ্চিত্রের জয় জয়কার ছিল ওটিটিতেও অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বের সঙ্গে জুটি বেঁধে যেন রীতিমতো রোমান্সের খেল দেখিয়েছিলেন এই অভিনেত্রী বলা বাহুল্য এই ওয়েব ফিল্মটির সাফল্যে ব্যাপক প্রশংসা কুড়ান ফারিন এদিকে ঈদের আগেই যেন কাজের ব্যস্ততাও হারিয়ে যায় তার তাই তো এই মুহূর্তে ছুটির মেজাজে আছেন তাসনিয়া ফারিন দেশে অভিনয় নিয়ে ব্যস্ততা থাকলেও ব্যক্তিগত জীবন উপভোগ করতে দেশের বাইরে পাড়ি জমান ফারিন এবার ঈদের আগে ছুটি পেয়েই ছুটে যান যুক্তরাজ্যে সেখানে নিজের মতো করে সময় কাটান তবে যুক্তরাজ্যে ঈদ কাটাতে যাওয়ার বিশেষ কারণও আছে অভিনেত্রীর সেখানকার বার্মিংহাম শহরে বাস করেন তার স্বামী শেখ রেজওয়ান এছাড়াও ফারিনের মামা মামিও থাকেন সেখানে তাই তো তার সামাজিক মাধ্যমেও যুক্তরাজ্যে ঘোরাঘুরির বেশ কিছু মুহূর্তও ভেসে বেড়ায় বিগত দিনগুলোতে যুক্তরাজ্য থেকে একের পর এক নানা মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন ফারিন তাতে বোঝা যায় অভিনেত্রীর মন মজেছে বিলেতি পাহাড়ে শুধু তাই নয় একটি লেকের ধার থেকেও নিজেকে ধরা দেন ফারিন এ সময় ফারিনকে দেখা গেছে চমক প্রদর্শক আউটলুকে ভক্তরাও অভিনেত্রীকে ভরিয়ে দিয়েছেন মুগ্ধতায়